বিশাল অফার, বিশাল অফার আপনাদের জন্য থাকছে। ইনকিউবেটর মেশিনের উপরে প্রতিটি মেশিনের উপরে 10% ছাড়, সেটা তার দাম থাকবে সে দামের উপরে 10% করে ছাড়। এটা এই স্বাধীনতা দিবস উপলক্ষে এক মাস পর্যন্ত চলবে, সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত। প্রিয় দর্শক, সকলকে 15ই আগস্ট স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। আজকের ভিডিওতে যারা আপনারা আমাদের মেশিনটি দেখছেন, তারা এই মেশিনগুলো ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি। এবং এই 100 200 থার্মোকলের মেশিনগুলো চাই প্লাইয়ের যে কোনো মেশিনগুলো নেন, আপনাদের জন্য একটি নতুন সুবিধা হলো যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। এখানে জাস্ট আপনারা শুধু ডেলিভারি চার্জ যেটা, সেই ডেলিভারি চার্জটাই প্রথম পেমেন্ট করে ঘরে বসে বাকি টাকা সম্পূর্ণ মেশিন হাতে পাওয়ার সময় আপনি পেমেন্ট কমপ্লিট করতে পারেন। আমাদের কাছে আজকের যে মেশিনগুলো কালেকশন দেখাবো, সে 100 ডিমের মেশিনগুলো ম্যানুয়াল অটোমেটিক দুই ধরনেরই দেখাবো এবং লাস্টে আমাদের প্লাইয়ের মেশিনগুলো থাকবে। এখন যে মেশিনটি দেখছেন এটি 100 ডিমের মেশিন এবং এই মেশিনটি হচ্ছে একটি অটোমেটিক মেশিন, 112 পিস ডিম ধরে। এখানে লাইলন প্লাস্টিকের এটি থাকবে। এই মেশিনটা আপনারা ম্যানুয়ালও ইউজ করতে পারবেন ট্রেটাকে বার করে নিয়ে, এবং এই মেশিনটা অটোমেটিকভাবেও 112 পিস ডিম এখানে হ্যাচিং করা যায়। এই মেশিনটার কন্ট্রোলার সিস্টেম এবং অতিরিক্ত হিট হয়ে গেলে হিটটাকে বাইরে বার করার সিস্টেম আছে। এবং অটোমেটিক মেশিন আমাদের কাছে আরেকটা এই ধরনের হয়ে থাকে, এটার ক্ষেত্রে 56 পিস ডিম ধরে থাকে। কন্ট্রোলার সিস্টেম এই ধরনেরই একই। এই মেশিনগুলো আমাদের কাছে ৫,৫০০ টাকা, ৬,০০০ টাকা এই ধরনের রেটের উপরে হয়ে থাকে 112 পিস ডিমের মেশিন হলে। আর যদি 56 পিস ডিমের মেশিন হয়ে থাকে একটা ট্রে সিঙ্গেল ট্রে দিয়ে, তাহলে এটার রেট আছে আমাদের কাছে ৩৫০০ টাকা এবং ওভার টেম্পারেচার কন্ট্রোলারের উপরে নিলে ৪,০০০ টাকা। এই একটা ট্রে যেটা দেখছেন, এটার ডিম এক সাইড থেকে আরেক সাইডে এভাবে মোটরটাকে ট্রেটাকে সাইডে টেনে নেয় এবং ডিমটা ঘুরতে থাকে। এবং এছাড়াও আমাদের কাছে আরেকটা ট্রে হয়ে থাকে যেটা রোলার ট্রে বলা হয়। তো এইটার ক্ষেত্রে ডিমগুলো সম্পূর্ণ ঘুরতে থাকে এবং এই মেশিনটার ক্যাপাসিটি হলো 65 থেকে 70 পিস ডিম দেওয়া যায়। এখানে আমাদের যে মেশিনগুলো আমরা দেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে থাকি, সেই মেশিনগুলো যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমরা কুরিয়ারের মাধ্যমে পার্টস পাতি দ্বিতীয়বার পাঠিয়ে থাকি এবং ভিডিও কলের মাধ্যমে আমরা তাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে থাকি। এই একটি মেশিন যেমন আমরা ট্রান্সপোর্টে বুক করেছি, ট্রান্সপোর্টের মাধ্যমে যাই, নিচে চাকা লাগানো আছে প্লাইবোর্ডের মেশিনটি। তো আপনারা ম্যানুয়াল মেশিন যারা নেবেন তারা খবরের কাগজ বিছিয়ে কিংবা কোনো পেপার বিছিয়ে এইভাবে ডিম দিয়ে এখানে হ্যাচিং করতে পারেন। এই ম্যানুয়াল মেশিনগুলোতে আলাদা করে কোনো হ্যাচিংয়ের জন্য ট্রে ট্রে লাগে না। এখানে আমি একটি সানকনিউর পাখি, আমার ফ্যান্সি বার্ড ছিল, সেই পাখির ডিমও দিয়েছি এবং সেটা হ্যাচ হচ্ছে। দেখেন ডিমটা ঠোক দিয়েছে, খুবই ছোট্ট ডিমটা, বাকি সব মুরগির ডিম এখানে। তো এই বাচ্চাটা উঠেছিল এই মেশিনের মাধ্যমে। যারা কবুতরের ডিম হ্যাচিং করতে চান তারাও এই মেশিনগুলো নিতে চান, নিতে পারেন। কিংবা পাখির বাচ্চা, বিভিন্ন রকমের সব কিছু বাচ্চা এর মধ্যে উঠে থাকে। আমাদের ঠিকানা বসিরহাট, খোলাপোতা, উত্তর 24 পরগনা। এটা কলকাতা থেকে আসলে আপনারা শিয়ালদা হয়ে হাসনাবাদ লোকাল ধরে চাঁপাপুকুর স্টেশনে নামবেন। স্টেশন থেকে টোটো ধরলে ঝাউতলা মোড়। এবং বাসের মাধ্যমে যদি আসতে চাই তাহলে ধর্মতলা থেকে বাস ধরবেন, বসিরহাটের বাস, কিংবা বারাসাত হয়েও আসতে পারেন। বসিরহাটের বাস ধরলে আপনারা খোলাপোতায় নামবেন। খোলাপোতা থেকে আমাদের এটা 1 কিলোমিটার। আমাদের কাছে মেশিন ছাড়াও যাবতীয় পার্টস পাওয়া যায়। A to Z আমরা যে সমস্ত মেশিনের পার্টসগুলো ব্যবহার করে থাকি সেগুলো আপনারা পাইকারি রেটে খুচরাভাবেও কিনতে পারেন। এগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। ক্যাশ অ্যান্ড ডেলিভারি সিস্টেম থাকবে, ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। এখানে এই মেশিনটি একটি আমরা ডেলিভারি দেওয়ার জন্য রেডি করেছি Xm18D controller দিয়ে 500 ডিমের মেশিন। আমাদের কাছে থার্মোকলের মেশিন যেগুলো হয় 100 ডিমের মেশিন হয়ে থাকে এবং থার্মোকলের উপরে 220 থেকে 30 ডিমের মেশিন হয়ে থাকে। প্লাইবোর্ডের যে মেশিনগুলো হয়ে থাকে 130 পিস ডিমের মেশিন, যেমন ওই উপরে একটি ছাপা দেখছেন কিংবা হোয়াইট কালারের ওই মেশিনটা দেখছেন 112 ডিমের মেশিন। এই ধরনের মেশিনগুলো 100 থেকে শুরু আছে, 112 পিস এবং ম্যানুয়াল হলে 130 পিস থেকে। প্লাইবোর্ডের উপরে 200 ডিমের মেশিন 220 পিস ডিমের হয়ে থাকে, ওর উপরে 300 400 যেমন ম্যানুয়াল বলবেন। বাকি এই ধরনের মেশিন যেটা দেখছেন এই কন্ট্রোলারের উপরে মেশিনগুলো 264 পিসের উপরে হয়ে থাকে, 352 পিসের উপরে হয়ে থাকে, 528 পিসের উপরে হয়ে থাকে। যেমন এই মেশিনটা 528 ডিমের মেশিন। এই মেশিনটা রেজাল্ট, পারফরমেন্স, এই ধরনের মেশিনগুলো এই কন্ট্রোলারের উপরে যেগুলো হয়ে থাকে সেগুলো খুবই ভালো হয়ে থাকে। এখানে একটা মেশিন দেখছেন ডবল কন্ট্রোলার, দুটো Xm18D controller দিয়ে এই মেশিনটি ঝাড়খণ্ডে আমরা ডেলিভারি দিয়েছি। তো ক্যাশ অ্যান্ড ডেলিভারি সিস্টেম থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা অনেকেই আমাদের কাছে ফোন করেছিলেন, কিন্তু সেই সময় এরকম কোম্পানির সঙ্গে যোগাযোগ হয়নি। এখন সেরকম একটা কোম্পানির সঙ্গে যোগাযোগ হয়েছে যারা ক্যাশ অ্যান্ড ডেলিভারির মাধ্যমে মেশিনগুলো পৌঁছে থাকবে। তো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 7908406568, এই নম্বরটাতে কন্ট্যাক্ট করবেন। আপনাদের আধার কার্ডের ছবি কিংবা আপনাদের অ্যাড্রেস এগুলো পাঠিয়ে দেবেন, আমরা পাঠানোর চেষ্টা করব।